আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে শাকিব খান আমার পোস্ট দেখছে। আমি গত দুই দিন আগে, অর্থাৎ গতকালকের আগের দিন আমি একটা পোস্ট করছিলাম যে কি করে একটা মানুষ তার দুই সন্তানের এক সন্তানকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে বাহিরে, এবং সেই ছবি যখন তার অন্য ছেলে দূর থেকে দেখে তখন তার মনে কেমন আসলে ফিলটা হয়, এরকম একটা পোস্ট দিছিলাম যেটা আমি স্ক্রিনে শেয়ার করছি। তো এরপরেই আজকে প্রায় পাঁচ ঘন্টা আগে একটা পোস্ট শাকিব খান তার স্টোরিতে শেয়ার করেছে অপু বিশ্বাসের ছেলের, অর্থাৎ অপু বিশ্বাসের ঘরে যে সন্তান তার, তার ছবি স্টোরিতে দিয়ে লিখেছে মিস you বাবা। তো আমিও চাইছিলাম যে হয়তো শাকিব খানের মনে এরকম একটা কিছু চলে, যেহেতু সব বাবা মা এরকম ফিল করে যে এক সন্তান যদি তার আদরে থাকে আর এক সন্তান যদি দূরে থাকে তখন তাদের ভিতরে এই কাজটা করে, এবং সেটাই সর্বশেষে প্রমাণিত হলো যে শাকিব খানের মনে এরকম এটা চলছে যে সে তার বড় সন্তানকে খুবই মিস করছে এই মুহূর্তে, এবং সে এখন থেকে পাঁচ ঘন্টা আগে তার বড় ছেলের ছবি দিয়ে তাকে মিস করার কথা জানিয়ে দিয়েছে। আসলে বাবা মারা এমনই হওয়া উচিত। যদিও এখন শাকিব খান দুই নৌকায় পা দিয়ে ফেলছে, বাট সন্তানরা তো সন্তানই, নৌকাগুলো যেরকমই হোক না কেন দুই দিকে দুই নৌকা, তো তাদের কাছ থেকে সেরকম রিয়াকশন না আসলেও শাকিব খানের পক্ষ থেকে তার ছেলেদের জন্য এরকম রিয়াকশনটা প্রত্যাশিত ছিল। ধন্যবাদ বাবা হিসেবে শাকিব খানকে। স্বামী হিসেবে তাকে ধন্যবাদ দিতে পারি বা না পারি, বাবা হিসেবে তাকে ধন্যবাদ দিলাম।